কি মনে হইতেছে ছবিটা দেখে সেটা তোমরা? ছবিটা হইছে আগরতলার। দেখো আগরতলার না গাছের পাতা লড়ে না বৃষ্টি পড়ে। কালকা রাত্রে শুনছিলাম কয়েক ফুটা বৃষ্টি পড়তেছে, ভাবছিলাম তো ভালোই বৃষ্টি আইব, কিন্তু বৃষ্টি তো আইলো না, ঘুমটা আমার বারোটা বাজাই দিল। এখন দেখো গাছের পাতাও লড়ে না। আগরতলার দিকে যেমন আইতে বৃষ্টির লজ্জা লাগতেছে, সব দিকে হইতাছে, শুধু আগরতলায় হইতাছে না। রাত্রেবেলা নতুন বউর মতন কদ্দুর আইছে, আইসে দিনের বেলা আবার তাদের দেখা নাই। মানুষেনি দেখালা এ লজ্জায় আগরতলা আর আইতাছে না। তো কোন সময় আইব আমরা এই অপেক্ষায় আছি সবাই যে আগরতলার দিকে আইতে তার লজ্জাটা কোন সময় ভাঙবো। তো এখন চলো দেখি অনিতা আন্টি কি করতেছে, বৃষ্টির তো দেখা নাই।
যাই এবার নিচে গিয়ে এসে একটু দেখি কিটা করন টরন যায়।
অনিতা আন্টির একটু গল্প করি।
তোমরা এদিকে বৃষ্টি হয়েছিল নি কালকা?
দেখতে আসে একটু
লজ্জা লাগছে না তো বৃষ্টি? আমরা আগরতলা আইতে তো বৃষ্টি খুব লজ্জা পাইতেছে মানুষ দেখে কালকা রাত্রেবেলা এক দুই ফোঁটা পড়ছিল,
একদমই না। হুম, এখন ভোরবেলা না না রাত্রে।
রাত্রে বারোটা বা ষোলো টোলো বাজতেছে সময়।
আমি কই জানি না কালকা কালকা।
কইতে পারো না, আমি তো কইতে পারি, আমি তো বেশি বৃষ্টি নিয়ে আয়, এরপরে দেখি না বৃষ্টির তো লজ্জা লাগতেছে আইতার তোলা।
আমি সকালবেলা উঠছি ওইটা। আমি কোথায় না সকালবেলা দিয়ে বালু বিজ্জারি।
তো যাই হোক, অনিতা আন্টির বাড়ির এদিকে বলে বৃষ্টি হইছে কালকা রাত্রে, আমরা এদিকে একটু একটু হইছে, বারোটা বাজে এই সময় মনে হচ্ছে তো ভালো বৃষ্টি হইব, ঘুমটা কালকে সেরে বাস এ জায়গার ভিতরে আমার ঘুম হয়েছে না, কারণ বৃষ্টি তো হইছে হইছে না, আমার ঘুমটা ভাঙ্গে দিয়ে গেছে গা বাতাসে একটু। যেমন দেখা লাগবো কেউ এরকম ভাব দেখাইতেছে বৃষ্টি যেমন আইতই না। আমি এখন বইয়া রইছি রামনগর চার নাম্বার রাস্তার দেহ এত রৌদ্র, মানে কই আর লাভ নেই। আগে যে সময় আমি ছোট আছিলাম তখন বাণিজ্য স্কুল যে সময় আইতাম, বাণিজ্য স্কুল অনেক সময় রাস্তার সাইডে এত গাছ আছিল, মানে কি বাতাস লাগতো শরীরের ভিতরে, মনটা ইতান লাগতো যে রোদ লাগতো না শরীরের ভিতরে, ছাতি ছাড়াও আমরা আইতাম স্কুলের মধ্যে বা যাইতো ঠান্ডা থাকতো। কিন্তু এখন রাস্তার এরকম অবস্থা, রাস্তার মধ্যে একটাও গাছ নাই, অন্যদিকে তো নাই ওই মানে আমি চার নম্বরের দিকে আই দিকে আমি এটা চার নম্বরের কথাই কইতাছি আর কি, যে আমি ছোটবেলা থাকতে এদিকে বড় বড় গাছ আছিল, একটা গাছও নাই, কে যে গাছটি কাটতে লেছে এটাও ঠিক কইতে পারি না। তো রাস্তা বড় হয়েছে যেহেতু কারণ লাগবো ওই গাছ, কিন্তু নতুন গাছও লাগান দরকার। গাছ যদি থাকতো হয়তো আমরা এত গরম অনুভব করতাম না, গাছ থাকলে বাতাসও থাকলো হইলে। বৃষ্টি নাই আগরতলা, বৃষ্টি নাই, হায় রে হায়, মনে গ্রামে চলে যায়। গ্রাম থেকে আইছিলাম আগরতলা, ওখান দিয়ে আগরতলাও বৃষ্টি নাই।